আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যারা যেখানে যে অবস্থায় আছেন অবশ্যই সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো মালয়েশিয়ার বিষয়ে। যারা মালয়েশিয়াতে কলিংয়ে যাইতে চান নতুন করে, অবশ্যই ভাববে চিন্তা করে যাইবেন, কারণ এখন বর্তমানে কিন্তু একটা সেক্টরে লোক নেবে আপনার পামইল বাগানে। যারা ওই কাজ করতে পারবেন তারাই যাইবেন, যারা পারবেন না তারা যাইবেন না। কারণ যারা পারবেন না তাদের জন্য কিন্তু পরবর্তীতে ফ্যাক্টরিতে লোক নেবে লোক নেবে আপনারা ধৈর্য ধরে থাকেন। আর বর্তমানে এখন কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। আপনার এখন বর্তমানে কিন্তু খরচ হইবে সীমিত খরচ, সীমিত খরচে কিন্তু মালয়েশিয়াতে লোক নেবে। হয়তো আমরা একটা ধারণা করতে পারি এক থেকে দেড় লাখ টাকা খরচ হইবে। প্রিয় কলিজার ভাইরা, আপনারা কাউকে এখন পর্যন্ত পাসপোর্ট দেবেন না, কারণ বাংলাদেশ থেকে কিন্তু এখনও কোনো নিউজ দেওয়া হয় নাই যে অমুক তারিখ থেকে পাসপোর্ট জমা দেন, মেডিকেল করেন। এখন পর্যন্ত এরকম এরকমের কোনো আলোচনা হয় নাই। তো সেই পর্যন্ত আপনারা অবশ্যই ধৈর্য ধরে থাকেন আর কাউকে অযথা অগ্রিম কোনো টাকা পয়সা দেবেন না, কারণ আপনি যদি এখন টাকা পয়সা দেন সেই দায় কিন্তু আপনি, সেই দায় কিন্তু আপনি। আমার কথা বুঝতে পারছেন? তো আপনারা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি মানে যে কত টাকা খরচ হইবে সেটা কিন্তু এখনও সিদ্ধান্ত হয় নাই। ইনশাল্লাহ এই সিদ্ধান্ত আমরা পাবো, পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, যারা মালয়েশিয়া যাইবেন অবশ্যই ভাববে চিন্তা করে যাইবেন, কারণ পামইল বাগানে কিন্তু অনেক কষ্টের কাজ। আমি কিন্তু মালয়েশিয়া থেকে আইছি ভাই, পামইল বাগানের অনেক কষ্টের কাজ। এই পামইল বাগানের লোক ঢুকানোর পরে কিন্তু ফ্যাক্টরিতে লোক ঢুকাইবে। তো আপনারা ধৈর্য ধরে থাকেন, অবশ্যই ফ্যাক্টরিতে লোক নেবে, সেই পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে থাকতে হইবে ভাই। আর বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক তথ্য জানাবো। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা হইলে যাইয়ে ভাই, আপনারা অযথা কারো কাছে অগ্রিম কোনো টাকা পয়সা দেবেন না। এখন কিন্তু অনেক দালাল আছে, অনেক এজেন্ট আছে, অনেক অনেক দালাল এজেন্ট আছে, কিন্তু বলবে যে আপনারা পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা দেন, নাইলে আপনারা যাইতে পারবেন না, সিরিয়াল পাইবেন না। এগুলো কিন্তু ভাই মানে আমাদেরকে হয়রানি করা হইবে। কি কইছি বুঝতে পারছেন আমার কথা? তো আপনারা এই হয়রানি থেকে দূরে থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।